এসএসসির যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে, তার মধ্যে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত নন, অর্থাৎ টেন্টেড নন, তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন। এখন প্রশ্ন হলো, তাহলে কারা যোগ্য, কারা স্কুলে যেতে পারবেন? এটা তো এসএসসি প্রকাশ করছে না। চাকরি যারা হারিয়েছেন তারা এসএসসি চেয়ারম্যানের সঙ্গে মিটিং করছেন, দাবি করেছেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে মিটিং করেছেন, দাবি করেছেন যে যোগ্যদের তালিকা প্রকাশ করা হোক। কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথা বললেও এসএসসি যোগ্যদের তালিকা প্রকাশ্যে আনেনি এবং রাজ্যের শিক্ষামন্ত্রী মন্ত্রী ব্রাত্য বসু যে একুশে এপ্রিল পর্যন্ত সময় নিয়েছিলেন চাকরিহারাদের কাছ থেকে, সেই সময় পেরিয়ে গেলেও তিনিও কিন্তু কথা রাখেননি। এখন এই পরিস্থিতিতে তাহলে কারা কারা যোগ্য, কারা স্কুলে যেতে পারবে? জেলায় জেলায় কিন্তু তালিকা চলে গেল, মানে যেটা জানা যাচ্ছে যে কারা যোগ্য, কারা স্কুলে যেতে পারবে, জেলায় জেলায় স্কুল পরিদর্শকদের কাছে তালিকা পাঠালো স্কুল শিক্ষা দপ্তর। এ ব্যাপারে এবিপি আনন্দ অনলাইন একটি প্রতিবেদন করেছে, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তো স্কুল শিক্ষা দপ্তর মানে তালিকা পাঠালো স্কুল শিক্ষা দপ্তর, জেলায় জেলায় স্কুল পরিদর্শকদের কাছে তালিকা পাঠালো স্কুল শিক্ষা দপ্তর, কিন্তু প্রকাশ্যে আনছে না কেন তাহলে? এটাই তো মূল প্রশ্ন, যে কারা কারা যোগ্য, কারা অযোগ্য পৃথক করে দিয়ে যে কারা স্কুলে যেতে পারবেন, এটা কেন প্রকাশ্যে আনা হচ্ছে না? কি খবরটা দেখি আগে, যে কারা কারা যোগ্য, কারা কারা স্কুলে যেতে পারবেন। ডিআইদের কাছে তালিকা পাঠালো স্কুল শিক্ষা দপ্তর, ডিআইদের কাছে কিন্তু স্কুল শিক্ষা দপ্তর তালিকা পাঠিয়ে দিল। জেলায় জেলায় স্কুল পরিদর্শকদের কাছে তালিকা পাঠালো স্কুল শিক্ষা দপ্তর। যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, যোগ্যদের তালিকা সরকারকে দিলেও প্রকাশ্যে আনবে না এসএসসি। মানে এসএসসি যোগ্যদের তালিকা সরকারকে দিয়েছে, দিল, কিন্তু তারা প্রকাশ্যে আনবে না, যেটাই চাকরিহারাদের প্রধান দাবি, যে যোগ্যদের তালিকা প্রকাশ করা হোক। যেদিন সম্ভবত এগারোই এপ্রিল এসএসসির চেয়ারম্যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আর চাকরিহারা শিক্ষকদের কয়েকজন একটা মিটিং হয়েছিল এগারোই এপ্রিল। সেখানে মিটিংয়ে কি বলা হয়েছিল? দাবি করা হয়েছিল যে যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং সেই সঙ্গে ওএমআর সিটের যে মিরর ইমেজ সেটাও প্রকাশ্যে আনতে হবে। ব্রাত্যবাবু কি বলেছিলেন? যে আমাদেরকে দু সপ্তাহ সময় দিন, সর্বোচ্চ একুশে এপ্রিল পর্যন্ত আমরা আইনি পরামর্শ নিয়ে যোগ্যদের তালিকা প্রকাশ করব এবং মিরর ইমেজও আমরা আইনি পরামর্শ নিয়ে প্রকাশ করব। কিন্তু পরবর্তীকালে ব্রাত্যবাবু কি বলছেন? যে না, সুপ্রিম কোর্টের তো কোনো নির্দেশ নেই যোগ্যদের তালিকা প্রকাশের। আইনি পরামর্শ নিয়েছি, সেখানে যোগ্যদের তালিকা বা এই তালিকা প্রকাশ করতে হবে এমন কোনো বিষয় নয়। মানে এক এক সময় এক এক রকম কথা কিন্তু আমরা মানে শুনতে পাচ্ছি শিক্ষামন্ত্রীর কাছ থেকে, এসএসসির কাছ থেকে। তাই যোগ্যদের তালিকা সরকারকে দিলেও এসএসসি কিন্তু প্রকাশ্যে আনবে না। তাহলে এবার ভাবুন, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের সামনে এরপর মানে আমরা জানি কয়েকদিন বিক্ষোভ হয়েছে, এসএসসি চেয়ারম্যানকে ঘেরাও করে রাখা হয়েছে। মানে এখন যেটা এই চাকরিহারা শিক্ষকদের দাবি হচ্ছে, মানে তাদের দাবি যে ডিআইদের কাছে যে স্কুল শিক্ষা দপ্তরের যে পাঠানো তালিকা, সেই তালিকার এখন তারা এসএসসি চেয়ারম্যানের কাছে মূলত ক্ল্যারিফিকেশন চাইবেন। যার জন্য এখন এসএসসি চেয়ারম্যানকে সঙ্গে তারা কথা বলতে চাইছেন যে ডিআই অফিস, ডিআইয়ের কাছে স্কুল শিক্ষা দপ্তরের পাঠানো যে তালিকা, সেই তালিকা মানে কি পদ্ধতিতে কিভাবে এর একটা ক্ল্যারিফিকেশন চাইবে। তার জন্য তারা এখন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে চাইছে। গত কয়েকদিন ধরেই বিক্ষোভ দেখাচ্ছে, চাকরিহারারা ঘেরাও করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যোগ্যদের তালিকা প্রকাশ করতে পারছে না কেন এসএসসি? আদালতকে সঠিকভাবে জানাতে পারেনি, না হাইকোর্টে না সুপ্রিম কোর্টে। এখন যোগ্যদের তালিকাও প্রকাশ করতে পারছে না, ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশ করতে পারছে না। তাহলে এ ঘাটতি, এ দোষ, এ দায় কার? আজকে অযোগ্যদের জন্যই যে যোগ্যদের চাকরিগুলো চলে যাচ্ছে, অথচ অযোগ্যদের বাঁচানোর যে একটা মরিয়া প্রচেষ্টা হচ্ছে, এ প্রচেষ্টা কারা করছে, কারা করছে সেটা তো মানুষ বুঝতে পারছে। বিভিন্ন মানুষ অভিযোগ করছে যে কারা কেন অযোগ্যদের বাঁচানোর এত আপ্রাণ চেষ্টা করছে, কারা করছে এই বাঁচানোর চেষ্টা, কেন করছে, এটা মানুষ কি বুঝতে পারছে না? তাহলে এই অযোগ্যদের বাঁচানোর জন্য এই যোগ্যদের জীবন নিয়ে কারা ছিনিমিনি খেলছে? কেন যোগ্যদের তালিকা প্রকাশ করতে পারছে না এসএসসি, করছে না এসএসসি, সরকারকে দিলেও কেন করবে না? প্রশ্ন কিন্তু এটাই সবার। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।